আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে খুবই মজার রেসিপি তৈরি করে দেখাবো। তো এর জন্য প্রথমে একটা মশলা বানিয়ে নিচ্ছি। দুই চামচ মরিচ গুঁড়া, এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, এক চামচ ভাজা জিরা গুঁড়া দিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। এভাবে এই রেসিপিটা বানালে খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা, দিয়ে একটু নেড়ে চেড়ে দুই থেকে তিন মিনিট ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ সরিষার তেল, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। গরুর কলিজা এইভাবে রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন লাল লাল হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আজকের মজার এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার আগে থেকে গুলিয়ে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি, দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ঠিক ততটাই ভালো হবে। তো এখন আমি কেটে ধুয়ে রাখা কলিজাগুলো দিয়ে দিচ্ছি। আমি কলিজাগুলো প্রথমে সিদ্ধ করে নিয়ে তারপর ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে কলিজা ভুনা করে আপনারা গরম গরম ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথেই খেতে পারেন। এবার দিয়ে দিচ্ছি কতগুলো আস্ত কাঁচামরিচ, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দেব তিন কাপ পানি। যেহেতু কলিজাটা সিদ্ধ করে নেওয়া সেজন্য খুব একটা বেশি পানি দেওয়ার দরকার নেই। তো নেড়ে চেড়ে এবার আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব দশ মিনিটের জন্য। একদম ঘরোয়া মশলায় সহজভাবে আজকে এই কলিজাটা রান্না করে দেখালাম। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। তো এখানে কলিজার পানিটা একদম শুকিয়ে এসেছে। এবার উপর থেকে ছড়িয়ে দিচ্ছি কিছুটা বেরেস্তা। আরও ঢাকনা খুলে দুই থেকে তিন মিনিট নেড়ে চেড়ে নিলেই কলিজা রান্না একদম পারফেক্টভাবে হয়ে যাবে। তো রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।